এটা অনেক জটিলতম কঠিনতম একটা বিষয়। অন্যের হক নষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তাকবীরে উলার সাথে পড়লাম, মাথায় সুন্দর জামা দিলাম, মাথায় সুন্দর পাগড়ি দিলাম, গায়ে সুন্দর জামা দিলাম, কয়েকবার করে হজ করলাম, কয়েকবার ওমরা করলাম, কিন্তু অন্যের হক নষ্ট করার মতো গুনাহ যদি আমার ওপরে থাকে, অন্যের হক নষ্ট করার মতো জিম্মাদারি, অন্যের হক নষ্ট করার মতো পাপ যদি আমার থাকে, তাহলে ওই হক নষ্ট করিয়ে আল্লাহর কাছে তওবা করলে সেটা কবুল হবার নয়। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা বলো তো সবচেয়ে অসহায় নিঃস্ব দরিদ্র ব্যক্তিকে? সাহাবীরা উত্তর দিলেন, ওগো নবী, নিঃস্ব আর অসহায় ব্যক্তি তো সে যার কোনো সম্পদ নাই, যার কোনো মাল নাই, সামান নাই, এমন ব্যক্তিই তো হলো নিঃস্ব আর অসহায়। নবীজি বললেন, না, নিঃস্ব অসহায় ব্যক্তি তো সে যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উঠবে, তার জন্য থাকবে নামাজের সওয়াব, রোজার সওয়াব, যাকাতের সওয়াব, অন্যান্য ইবাদত বন্দি করার ইবাদত বন্দেগীর পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে সে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে উঠবে। কিন্তু পরিস্থিতি এমন হয়ে যাবে, কিছুক্ষণ পরে একজন এসে বলবে, তুমি দুনিয়ায় আমাকে অন্যায়ভাবে আমার প্রতি জুলুম করেছিলে, আজকে জুলুম করে অন্যায় করে আমার যে সম্পদটা তুমি দখল করেছিলে, আজকে সেই সম্পদটা তুমি আমারে দিয়ে দাও। তুমি আমারে মারছিলা, আমারে গালি দিয়েছিলা, আমার সেই মার দেওয়ার গালি দেওয়ার আজকে তুমি আমাকে কি দিবা, দিয়ে দাও। এই জন্য একজন একজন করে হাদিসের সারমর্ম সংক্ষেপে বলতেছে ভাইয়ের আমার। বিশ্বনবী বলেন, একজন একজন করে তার কাছে পাওনাদারেরা চলে আসবে, হকদারেরা চলে আসবে, যাদের হক দুনিয়ার জমিনে থাকা অবস্থায় নষ্ট করা হয়েছে, এমন পাওনাদারেরা এসে ভিড় করা শুরু করে দিবে। তাদেরকে দেওয়ার মতো কোনো কিছু না থাকার কারণে তার কাছে আছে একমাত্র তার দুনিয়ায় অর্জন করা সওয়াব, নামাজের সওয়াব, যাকাতের সওয়াব, রোজার সওয়াব, যতগুলো নেকি অর্জন করেছিল ওই নেকির মধ্যে থেকে একটা একটা করে দেওয়া শুরু করে দেবে। তুমি কি পাও? কয় সম্পদ পাই, এখান থেকে নেকি নিয়ে যাও। তোমার কি হয়েছে? আমার গীবত করেছিলে, এখান থেকে নেকি নিয়ে যাও। তুমি কি চাও? আমারে মার দিয়েছিলে, আমারে গালি দিয়েছিলে, এখান থেকে কিছু নেকি নিয়ে চলে যাও। একটা একটা করে একজন একজন করে সবগুলো পাওনাদারদেরকে নেকি দেওয়া শুরু করবে। একজন একজন করে নিতে নিতে সবগুলো চলে যাবে। দেওয়ার পরেও তার সোয়াবের যেই পাহাড় নিয়ে এসে এসেছিল, সোয়াবের পাহাড় শেষ। এখন কি করবে? এরপরে নবীজি বলেন, সোয়াব সব দেওয়া শেষ হয়ে গেছে, তারপরেও তার পাওনাদারের এখনও শেষ হয় নাই। নবীজি বলেন, তখন কি করবে? পাওনাদারেরা বলবে, সোয়াব দেওয়ার মতো যখন কিছুই নাই, ঠিক আছে, তাহলে আমার ঘাড়ের যেই গুণাগুলো রয়েছে গুণাগুলো তুমি নেওয়া শুরু করে দাও। যতগুলো পাওনাদারেরা আছে সবগুলো একে একে তাদের গুনাহের বোঝাগুলো এই ব্যক্তির ওপরে চাপিয়ে দেওয়া শুরু করে দিবে। একের পর এক, একের পর এক পাওনাদারেরা যতগুলো অবশিষ্ট রয়েছে সবগুলো তাদের গুনাহগুলো এই ব্যক্তির উপরে চাপিয়ে দিবে। নবীজি বলেন, যে ব্যক্তিটা পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে হাসরের মাঠে উপস্থিত হয়েছিল, ওই ব্যক্তিটা আজকে গুনাহের পাহাড় নিয়ে জাহান্নামের দিকে চলে যাইবে। এই ব্যক্তি হলো সবচেয়ে নিঃস্ব আর অসহায়। এই জন্য ভাইয়েরা আমার, যেই 4 নম্বরের শর্ত বলতেছিলাম তওবার জন্য, 4 নম্বরের শর্ত হলো পাওনাদারের পাওনাগুলো পরিশোধ করে দেওয়া, তারপরে তার কাছ থেকে ক্ষমা নেওয়া। আর যদি সামর্থ্য এমন না হয়, অন্যের হক মারতে মারতে নিজের অবস্থা এমন হয়ে গেছে, চুলায় জাল দেওয়ার মতো চাল আর তার নিজের ঘরেই নাই। কেন হয়েছে? যত আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি পবিত্র কোরআন কারীমের মধ্যে এই আয়াতের মধ্যে তওবাকারী বান্দাদের জন্য রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা দিয়ে দেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা আমি রব্বুল আলামিনের কাছে সুন্দর করে খাঁটি দিলে তওবা করে নাও। আর এই তওবা যদি তোমরা করতে পারো তাহলে আমি রব্বুল আলামিনের ঘোষণা হলো, আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, অসম্ভব নয় যে তোমাদের রব তোমাদের পাপ রাশিগুলোকে মোচন করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিল, বান্দারে তোমরা খাঁটি দিলে তওবা করো, আর তওবা করার পরে তোমাদের পাপগুলো গুনাহগুলোকে মাফ করে দেব আমি আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। তওবাকারী ব্যক্তি তওবা করার কারণে তার জীবনের পাপ রাশিগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেওয়ার ঘোষণা দিলেন। শুধু একটা ঘোষণা দেওয়ার মাধ্যমে রব্বুল আলামিন শেষ করেন নাই। আয়াতের পরের অংশ রব্বুল আলামিন আরও সুন্দর ঘোষণা তার জন্য সুসংবাদ দিয়ে জানা দিয়েছেন, বান্দারে তুমি যখন তওবা করে তোমার শরীরটারে তোমার আত্মাটারে গুনাহ নামক ময়লা আবর্জনা থেকে পরিষ্কার করে নিয়েছ, তো বান্দা তোমার জন্যই আমি রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। বান্দারে তুমি যখন তওবা করে নিবা, নিজের আত্মাকে গুনাহ থেকে পরিষ্কার পবিত্র করে নিবা, তো তোমার জন্য ওয়াইদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বুল আলামিন তার জন্য ঘোষণা দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জান্নাতে প্রবেশ করাইবেন যেই জান্নাতের নিচে নহর প্রবহমান, তলদেশ দিয়ে নহর প্রবহমান রয়েছে। মোট কথা রব্বুল আলামিন আয়াতে কারিমের মধ্যে এক নম্বরের ঘোষণা দেয়, বান্দা তওবা করো তুমি, আর তোমার জীবনের গুনাহ মাফ করব আমি। কোন সুবহানাল্লাহ। বান্দা তওবা করো তুমি, আর তোমাকে জান্নাতে প্রবেশ করায় দেব আমি। কোন সুবহানাল্লাহ।
এরপরে শুধু তাই নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তওবাকারী ব্যক্তির জন্য তিনি তেনার জবান দ্বারা ঘোষণা দিয়েছেন, বান্দা যখন তওবা করে নাই, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালাহু, বান্দা যখন আমার উম্মত যখন তওবা করে নাই, তওবাকারী ব্যক্তি এমন, তওবাকারী ব্যক্তি এমন যারা জীবনে গুনাই নাই। কোন সুবহানাল্লাহ। আত্তাইবু মিনাদ যামবি, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন, কামাল্লা যামবালাহু, যার গুনাই নাই। কোন সুবহানাল্লাহ। তওবা করার মতো দিল আমাদের মন মানসিকতা আছে? আছে, আছে, আছে। না করে উপায় নাই। গুনাহ দুই রকমের গুনাহ আছে। হযরত আছেন গুনাহে সগীরা, গুনাহে কবিরা, ছোট গুনাহ, বড় গুনাহ। ছোট ছোট গুনাহগুলো তো বিভিন্ন আমলের দ্বারা মাফ হয়ে যায়। বান্দা ওযু করতেছে, যখন হাত ধোয় হাতের গুনাহগুলো ঝরে যায়, কোন সুবহানাল্লাহ। মুখ ধোয় মুখের গুনাহগুলো ঝরে যায়। এরকমভাবে যেগুলো অঙ্গ প্রত্যঙ্গ ধোয় সেই অঙ্গ প্রত্যঙ্গের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, কোন সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ পড়তেছে, নামাজের মাধ্যমে আল্লাহ পাক তার গুনাহগুলো ঝরিয়ে দেয়, কোন সুবহানাল্লাহ। এক নামাজ পড়লো, আরেক নামাজের মাঝখানে যে গুনাহগুলো হয়, হাদিস শরীফের মধ্যে আসছে, এই মাঝখানের গুনাহগুলোর জন্য উভয় নামাজটা গুনাহের কাফফারা হয়ে যায়, কোন সুবহানাল্লাহ। এক জুমার নামাজ পড়লো, আরেক জুমার নামাজ আদায় করলো, মাঝখানের যে গুনাহে সগীরা হয়েছে এই দুই জুমার নামাজ ওই গুনাহে সগীরার জন্য কাফফারা হয়ে যায়, সুবহানাল্লাহ। এখন কবিরা গুনার জন্য কি করতে হয়? কবিরা গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করতে হয়। তওবা ছাড়া কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না। তা আমরা এবারে জানলাম তওবা করলে, তওবা করার আদেশ করেছেন কে? কথা বলেন কে? আল্লাহ। আর তওবা করলে এক নম্বরের লাভ কি? তার জীবনের গুনাহগুলো মাফ, কারণ সুবহানাল্লাহ। দুই নম্বরের লাভ কি? আল্লাহ কি বলেছেন? তাকে আল্লাহ তাআলা তেনার জান্নাতে প্রবেশ করাইবেন, কারণ সুবহানাল্লাহ। এখন তওবাটা করব কেমনে? আমাদেরকে অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে, বা কোনো আত্মীয় স্বজনের মধ্যে নানি দাদি চাচি বিভিন্ন যারা আছে, তারা বলে আমাকে একটু তওবা করাই তো। কি বলে? আমাকে একটু তওবা করাই তো। তা আসলে তওবা কি করানোর জিনিস নাকি করার জিনিস, এটা আমাদেরকে বুঝতে হবে। তওবা এমন একটা জিনিস যেটা নিজেকে করতে হয়, যেটা অন্যকে করানোর মাসআলা না। এটা নিজের ভিতরে বুঝ আসার পরে নিজেকেই তওবা করতে হয়। তা আমি তাদেরকে বুঝিয়ে দিই আসলে তওবা এটা করানোর জিনিস না, এটা করতে হয়। তো মূল জিনিসটা যখন তাদেরকে বুঝিয়ে দেই যে তুমি এখন নিজেই তওবা করতে পারবে, কারণ সুবহানাল্লাহ। তওবা করার জন্য আমাদেরকে বেশ কয়েকটি শর্তের কথা মনে রাখতে হবে। ওলামা হযরত যে তওবার জন্য যে শর্ত শারায়েতের বর্ণনা করেছেন, এগুলো আমাদেরকে একটু জেনে বুঝে সে অনুপাতে তওবা করতে হবে। আল্লাহ সেই তৌফিক দান করবেন, আমিন। তওবার এক নম্বরের শর্ত হলো আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এই গুনাহটার জন্য আমাকে স্বীকারোক্তি, আমাকে লজ্জিত হতে হবে। আল্লাহ, আমি তোমার খেয়ে তোমার নিয়ামত ভোগ করে তোমার জমিনের ওপরে এই গুনাহটা করা আমার জন্য ঠিক হয় নাই, আমি তো করেই ফেলেছি মাবুদ, এই জন্য আমি অনুশোচনা করতেছি, আমি লজ্জিত, আমি শর্মিন্দা। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবাকারী ব্যক্তি প্রথম নাম্বারে যেই গুনাহ করেছে ওই গুনার জন্য নিজেকে লজ্জিত হতে হয়। আমি সুদ নিয়েছিলাম, নেওয়াটা আমার জন্য ঠিক হয় নাই। আমি জিনার মধ্যে লিপ্ত হয়েছিলাম, এই জিনাটা করা আমার জন্য ঠিক হয় নাই। আমি হারাম ভক্ষণ করেছি, করাটা আমার জন্য ঠিক হয় নাই। আয় আল্লাহ তাআলা, জীবনে বহু নামাজ কাজা করেছি, কাজা করাটা আমার জন্য ঠিক হয় নাই। রমজান আল মুবারকে অন্যের চোখকে ফাঁকি দিয়ে ঘরের মধ্যে রেস্তোরাঁ হোটেলের মধ্যে পর্দা টাঙিয়ে তার মধ্যে সুন্দর করে আরাম আর মজাদার সুস্বাদু খাবারগুলো খেয়েছি, আল্লাহ তোমার হুকুম লঙ্ঘন করেছে, ঠিক হয় নাই। এই জন্য মনে মনে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে অনুশোচনা করতে হবে, স্বীকারোক্তি দিতে হবে, আল্লাহ যা করেছি করাটা আমার জন্য ঠিক হয় নাই। এক নম্বরের কাজ হলো স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে লজ্জিত হওয়া। যদি কোনো ব্যক্তি অন্যায় করে তার ভিতরে যদি অনুশোচনাই না আসে, তাহলে তো মাফ চাওয়ার সুরত তার সামনে তৈরি হবে না। তো এই জন্য ভুল হলে, অপরাধ হলে নিজের ভিতরে অনুশোচনা আসতে হবে, লজ্জিত হতে হবে যে আমার কাজটা করা ঠিক হয় নাই, তবে তার সামনে তওবার দরজা খুলে দেবে। কোন সুবহানাল্লাহ। তওবা করার দুই নম্বরের শর্ত হলো, আমি যেই গুনাহের মধ্যে লিপ্ত ছিলাম, যেই গুনাহগুলো আমার দ্বারা হয়ে যাইতেছিল, আজ থেকে এখন থেকে যখন তওবা করতেছি সঙ্গে সঙ্গে সেই গুনাহগুলো আমি ছেড়ে দিলাম। আমি নামাজ কাজার গুনার মধ্যে লিপ্ত ছিলাম, এখন থেকে পাক্কা নিয়ত করলাম আমার দ্বারা আর কোনোদিন নামাজ কাজা হওয়ার মতো গুনাহ হবে না। আমি রমজান আল মুবারকে রোজা রাখতাম না, রোজা ছেড়ে দেওয়ার মতো গুনাহ করতাম, এখন থেকে পাক্কা নিয়ত করলাম আর জীবনে কোনোদিন রোজা ছাড়ব না। আমি বেপর্দায় চলতাম, আমার বিবি বাচ্চাদেরকে পর্দা করাইতাম না, তাদেরকে পর্দা ছাড়া এমনি তেমনি উন্মুক্ত ঘোরাফেরা করার সুযোগ দিতাম। আজ থেকে নিয়ত করলাম, আজ থেকে নিয়ত করলাম বেপর্দায় নিজেও চলব না, পরিবারকেও চালাইতে দিব না, চলতে দিব না। এরকমভাবে যত গুনাহের মধ্যে লিপ্ত ছিল সবগুলো গুনাহ থেকে নিজেকে এমন পাক্কা নিয়ত করতে হবে, সঙ্গে সঙ্গে এখন তওবা করতেছি, এখন এই সবগুলো গুনাহ আমি ছেড়ে দিলাম। আর যদি ছেড়ে দিতে না পারি, জবান দ্বারা তওবা তওবা জপতে থাকলাম, জবান দ্বারা জপতে থাকলাম, তওবা করতেছি, তওবা করতেছি, আবার ওই দিকে পর নারীর দিকেও তাকাইতেছি। জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আবার সময় হলে পকেটের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকাও ভরাইতেছি। জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, তওবা করতেছি, আবার জিনা ব্যভিচারের মতো অন্যায় অবিচার অন্যায় কাজগুলো আমি করতেছি। কেমন তওবা আল্লাহর কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? যে আমি জবান দ্বারা জপতেছি, তওবা করতেছি, আবার গুনাও করতেছি, আল্লাহ কি এতই ঠেকা পড়ছে তার এই তওবাটা নিবে? কথা বলেন, নিবে নিবে? এই ব্যক্তির উদাহরণ তো হলো এমন, যে ব্যক্তি গুনাও করতেইছে তওবাও করতেছে, তার উদাহরণ যদি আমরা দিতে যাই তাহলে এমন হবে, জামাই আসছে, তো শ্বশুর আর জামাই একই জায়গায় বসছে, তো বসার পরে হঠাৎ করে জামাইয়ের পা শ্বশুরের গায়ের সাথে লেগে গেছে। তো জামাই এখন কি করবে? হঠাৎ করে যে আব্বা সরি, বা হঠাৎ করে লেগে গেছে, ভুল হয়েছে, এরকম একটা তার ক্ষমার একটা ভাবভঙ্গিমা সে প্রকাশ করবে। যদি অবস্থাটা এমন হয় জামাই শ্বশুরের থেকে মাফ চাইতেছে বা মাফ চাওয়ার ভাবভঙ্গিমা দেখাইতেছে যে আমার হঠাৎ করে পাটা লেগে গেছে, এটা ভুল হয়েছে, তো এই ভাবভঙ্গিটা তাকে সে দেখাবে কখন? পা লেগে দেওয়া অবস্থায় নাকি পা সরানোর পরে? কথা বলেন, আপনারা বুঝতেছেন? জামাইয়ের গা থেকে পাটা আগে সরিয়ে নিতে হবে, তারপরে ভুল সরি ক্ষমা যেটাই বলেন সেটা স্বীকার করতে হবে। কিন্তু অবস্থা যদি এমন হয় গায়ের সাথে এখনও পা লাগানোই আছে, শ্বশুরের গায়ের সাথে জামাইয়ের পা এখনও লাগানোই আছে, এমন তো অবস্থায় বলতেছেন আব্বা ভুল হয়েছে, বলেন তো জামাইকে চুমো দিয়ে ওই শ্বশুরকে চুমো দিয়ে ওই জামাইকে কোলে টেলে নেবে নাকি মনে মনে করবে এ কোন বেয়াদবের বেয়াদব? কথা বলেন ঠিক? তো ঠিক ওই রকমই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছেও বান্দা তওবা করবে, তওবাও করবে, গুনাও করবে, তা আল্লাহ তো ওই বান্দাকে আদবওয়ালা বান্দা মনে করবে না। এই জন্য তওবার 2 নম্বরের শর্ত হলো, যে গুনাহটা করতেছিলাম সঙ্গে সঙ্গে সেই গুনাহটা ছেড়ে দিলাম। সুদি কারবার করতেছিলাম, যখন তওবা করলাম তখন থেকে নিয়ত করলাম যত টাকাগুলো সুদের উপরে খাটানো আছে সবগুলোর সুদ আমি ছেড়ে দিলাম, সুদ আর নেব না। ঘুষের কারবারি করতো, ঘুষ ছেড়ে দিল, আর নেবে না। যত গুনার সঙ্গে লিপ্ত ছিল সবগুলো সে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়ার নিয়ত করলো, ছেড়ে দিল। এরপরে তৃতীয় নাম্বার হলো, যেই গুনাহটা হয়েছে নিয়ত করতে হবে ভবিষ্যতে সেই গুনাহ আর আমি কখনো করব না।
অতীতে যেগুলো গুনাহ করেছি এখন থেকে আমি নিয়ত করলাম, এটার জন্য লজ্জিত হলাম, এটা এখনই ছেড়ে দিলাম এবং ভবিষ্যতে এই গুনাহ আর আমি কখনো করব না। যতগুলো করেছি সব গুনাহ থেকে আমি একদম পরিষ্কার পবিত্র হয়ে নিলাম। ওই গুনাহগুলোর সাথে আর আমি কোনোদিন জড়িত হব না। ওই গুনাহগুলো দ্বারা আমার যেন কোনো ক্ষতি না হয়, আমার যেন গুনাহ না হয়, আমার দ্বারা যেন আমার রব গুস্সা না হয়, এই জন্য আমি একদম পাক্কা ইরাদা করলাম আমি আর জীবনে কোনোদিন এই সমস্ত গুনাহ করব না। এরপরে 4 নম্বরে তওবার জন্য শর্ত হলো, আমি যেই সমস্ত গুনাহ করেছি এমন গুনাহ যেই গুনাহগুলো বান্দার হক সম্পর্কীয়, যেই গুনাহগুলো বান্দার হকের সাথে যেগুলোর সম্পৃক্ততা রয়েছে, সঙ্গে সঙ্গে আমার ওই বান্দার হকগুলো, প্রথম নাম্বারের কথা হলো যে বান্দার হক নষ্ট করা সংক্রান্ত গুনাহ আমি করেছি, যে বান্দার হক নষ্ট করেছি, যেই বান্দারে কষ্ট দিয়েছি, যেই বান্দার সম্পদকে অপহরণ করেছি, যার দ্বারা অন্যায়ভাবে সম্পদ আমি নিজের দখলে নিয়েছি, ওই বান্দার কাছে গিয়ে সর্বপ্রথম সেই সবগুলো সম্পদ ফিরিয়ে দিতে হবে। তার যত হক নষ্ট করেছি সবগুলো হক তাকে ফিরিয়ে দিতে হবে। একজন ব্যক্তির কাছ থেকে অন্যায় করে আমি সুদের টাকা নিয়েছি, হ্যাঁ, তার মাথার ঘাম পায়ে ফেলার পরিশ্রম করার টাকা আমি সুদের মধ্যে নিয়েছি, একজনকে ব্যবসার মাধ্যমে ঠকাইছি, একজনকে ওজনে কম দিয়েছি, বোন আমার কাছে সম্পদ পাইতো, বোনের সম্পদটা না দিয়ে নিজের নামে করে নিয়েছি, বাপকে ফুসলিয়ে হঠাৎ করে ভাইদেরকে জমি আমি নিজের নামে করিয়ে নিয়েছি, অন্যের যতগুলো সম্পদ যতগুলো হক আমি নষ্ট করেছি, এই সবগুলো হক তওবাকারী ব্যক্তির জন্য দায়িত্ব হলো, তওবাকারী ব্যক্তির জন্য তওবা কবুল করার জন্য শর্ত হলো ওই বান্দাগুলোর কাছে গিয়ে সেই হকগুলো প্রথমে আদায় করে দিতে হবে। আমি যে ভাইয়ের কাছ থেকে আসছে কতক্ষণ চালাও নারায়ে তাকবীর, একটা আওয়াজ দিয়ে বললে ভালো হয় না? নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, দ্বিতীয় বক্তার আগমন। আজকের এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই। আজকের এই মাহফিলের ওলামা হজরত যেনারা রয়েছেন, যেনাদেরকে দায়িত্ব করে দাওয়াত দিয়ে আমন্ত্রণ করে আনা হয়েছেন, যাদের জবান থেকে কোরআন ও হাদিস থেকে বয়ান আমরা শুনব, তেনারা সকলেই উপস্থিত, বলি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় মেহমান চলে আসছেন, প্রধান মেহমান বিশ্রাম করতেছেন, উনিও চলে আসবেন। আমরা এখন পর্যন্ত যারা বাহিরে আছে মেহরবানি করে মাহফিলে চলে আসি। সম্মানিত উপস্থিতি, আমরা মনোযোগ দেই, এদিকে কে কি করতেছে ওদিকে আমাদের তাকানোর সুযোগ নাই। তওবার 4 নম্বরের শর্ত কি বললাম? যার হক আমি নষ্ট করেছি, যার প্রতি অন্যায় করেছি, অবিচার করেছি, তার সেই হকটা তার কাছে আদায় করে দিয়ে আসতে হবে। কারণ এটা অনেক জটিলতম কঠিনতম একটা বিষয়। অন্যের হক নষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তাকবীরে উলার সাথে পড়লাম, মাথায় সুন্দর জামা দিলাম, মাথায় সুন্দর পাগড়ি দিলাম, গায়ে সুন্দর জামা দিলাম, কয়েকবার করে হজ করলাম, কয়েকবার ওমরা করলাম, কিন্তু অন্যের হক নষ্ট করার মতো গুনাহ যদি আমার ওপরে থাকে, অন্যের হক নষ্ট করার মতো জিম্মাদারি, অন্যের হক নষ্ট করার মতো পাপ যদি আমার থাকে, তাহলে ওই হক নষ্ট করিয়ে আল্লাহর কাছে তওবা করলে সেটা কবুল হবার নয়। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা বলো তো সবচেয়ে অসহায় নিঃস্ব দরিদ্র ব্যক্তিকে? সাহাবীরা উত্তর দিলেন, ওগো নবী, নিঃস্ব আর অসহায় ব্যক্তি তো সে যার কোনো সম্পদ নাই, যার কোনো মাল নাই, সামান নাই, এমন ব্যক্তিই তো হলো নিঃস্ব আর অসহায়। নবীজি বললেন, না, নিঃস্ব অসহায় ব্যক্তি তো সে যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উঠবে, তার জন্য থাকবে নামাজের সওয়াব, রোজার সওয়াব, যাকাতের সওয়াব, অন্যান্য ইবাদত বন্দি করার ইবাদত বন্দেগীর পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে এসে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে উঠবে। কিন্তু পরিস্থিতি এমন হয়ে যাবে, কিছুক্ষণ পরে একজন এসে বলবে, তুমি দুনিয়ায় আমাকে অন্যায়ভাবে আমার প্রতি জুলুম করেছিলে, আজকে জুলুম করে অন্যায় করে আমার যে সম্পদটা তুমি দখল করেছিলে, আজকে সেই সম্পদটা তুমি আমারে দিয়ে দাও। তুমি আমারে মারছিলা, আমারে গালি দিয়েছিলা, আমার সেই মার দেওয়ার গালি দেওয়ার আজকে তুমি আমাকে কি দিবা, দিয়ে দাও। এই জন্য একজন একজন করে হাদিসের সারমর্ম সংক্ষেপে বলতেছে ভাইয়ের আমার। বিশ্ব নবী বলেন, একজন একজন করে তার কাছে পাওনাদারেরা চলে আসবে, হকদারেরা চলে আসবে, যাদের হক দুনিয়ার জমিনে থাকা অবস্থায় নষ্ট করা হয়েছে, এমন পাওনাদারেরা এসে ভিড় করা শুরু করে দিবে। তাদেরকে দেওয়ার মতো কোনো কিছু না থাকার কারণে তার কাছে আছে একমাত্র তার দুনিয়ায় অর্জন করা সওয়াব, নামাজের সওয়াব, যাকাতের সওয়াব, রোজার সওয়াব, যতগুলো নেকি অর্জন করেছিল ওই নেকির মধ্যে থেকে একটা একটা করে দেওয়া শুরু করে দেবে। তুমি কি পাও? কয় সম্পদ পাই, এখান থেকে নেকি নিয়ে যাও। তোমার কি হয়েছে? আমার গীবত করেছিলে, এখান থেকে নেকি নিয়ে যাও। তুমি কি চাও? আমারে মার দিয়েছিলে, আমারে গালি দিয়েছিলে, এখান থেকে কিছু নেকি নিয়ে চলে যাও। একটা একটা করে একজন একজন করে সবগুলো পাওনাদারদেরকে নেকি দেওয়া শুরু করবে। একজন একজন করে নিতে নিতে সবগুলো চলে যাবে। দেওয়ার পরেও তার সোয়াবের যেই পাহাড় নিয়ে এসে এসেছিল, সোয়াবের পাহাড় শেষ, এখন কি করবে? এরপরে নবীজি বলেন, সওয়াব সব দেওয়া শেষ হয়ে গেছে, তারপরেও তার পাওনাদারের এখনো শেষ হয় নাই। নবীজি বলেন তখন কি করবে? পাওনাদারেরা বলবে সওয়াব দেওয়ার মতো যখন কিছুই নাই, ঠিক আছে, তাহলে আমার ঘাড়ের যেই গুনাহগুলো রয়েছে গুনাহগুলো তুমি নেওয়া শুরু করে দাও। যতগুলো পাওনাদারেরা আছে সবগুলো একে একে তাদের গুনাহের বোঝাগুলো এই ব্যক্তির ওপরে চাপিয়ে দেওয়া শুরু করে দিবে। একের পর এক, একের পর এক পাওনাদারেরা যতগুলো অবশিষ্ট রয়েছে সবগুলো তাদের গুনাহগুলো এই ব্যক্তির ওপরে চাপিয়ে দিবে। নবীজি বলেন যে ব্যক্তিটা পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে হাসরের মাঠে উপস্থিত হয়েছিল, ওই ব্যক্তিটা আজকে গুনাহের পাহাড় নিয়ে জাহান্নামের দিকে চলে যাইবে। এই ব্যক্তি হলো সবচেয়ে নিঃস্ব আর অসহায়। এই জন্য ভাইয়েরা আমার, যেই 4 নম্বরের শর্ত বলতেছিলাম তওবার জন্য, 4 নম্বরের শর্ত হলো পাওনাদারের পাওনাগুলো পরিশোধ করে দেওয়া, তারপরে তার কাছ থেকে ক্ষমা নেওয়া। আর যদি সামর্থ্য এমন না হয়, অন্যের হক মারতে মারতে নিজের অবস্থা এমন হয়ে গেছে চুলায় জাল দেওয়ার মতো চাল আর তার নিজের ঘরেই নাই। কেন হয়েছে? যত ব্যক্তির সম্পদ অপহরণ করেছে, যত ব্যক্তিগুলোকে কষ্ট দিয়েছে, যত ব্যক্তির সম্পদ নিজের নামে করে নিয়েছে, তাদের অভিশাপের কারণে, তাদের বদদোয়ার কারণে ওই সম্পদগুলো তো নাই নাই নাই, আজকে নিজের ফ্যামিলিকে চালানোর মতো সামর্থ্যও তার নাই। এখন কি করবে? মাপ নেওয়ার জন্য কি করবে? তার কাছে দরজার একটা খোলা আছে, দেওয়ার মতো তো আর কিছু নাই। যাদের সম্পদ নষ্ট করেছে, যাদের হক নষ্ট করেছে, যাদেরকে ঠকায় সম্পদ নিয়েছে, তাদেরকে দেওয়ার মতো আর কিছু তার কাছে নাই। এমন অবস্থায় তার সামনে একটা মাত্র দরজা খোলা আছে, সেইটা হলো যার যার হক নষ্ট করেছে, যার যার প্রতি জুলুম করেছে, যার যার প্রতি অবিচার করেছে, তার কাছে গিয়ে ক্ষমা চাইবে, ভাই অন্যায় করেছি, অন্যায় করে তোমার থেকে সম্পদ নিয়েছিলাম, অন্যায় করে তোমাকে মার দিয়েছিলাম, অন্যায় করে তোমার প্রতি ওই কাজের জন্য জুলুম করেছিলাম, আজকে তোমাকে দেওয়ার মতো সেই সম্পদগুলো আমার নাই, আল্লাহর হস্তে দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। তার কাছে মাফ নেওয়ার পরে আল্লাহর কাছে তওবা করলে ওই তওবা আল্লাহর দরবারে কবুল হয়। কোন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, মোহতারাম হাজিরিন, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য বলতেছিলাম। তওবার 1 নম্বরের শর্ত হলো যেই গুনাহ করেছি তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অনুশোচনা বোধ থাকতে হবে। 2 নম্বর, সেই গুনাহটা সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। 3 নম্বর, ওই গুনাহ আর কোনোদিন করব না এমন পাক্কা ইরাদা তার অন্তরে থাকতে হবে। 4 নম্বর, যেই গুনাহ করেছি বান্দার হক সম্পর্কীয় যেই গুনাহ, ওই গুনাহগুলোর জন্য বান্দার হক আদায় করে দিতে হবে, নতুবা তার কাছে মাফ চেয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। তবেই ওই বান্দার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘোষণা হলো তার গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। কোন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, গুনাহ মাফ করে নেওয়ার 2 নম্বরের পন্থা হলো, শেষ করে দিব, মেহমান আসছেন। 2 নম্বরের পন্থা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবার ইস্তিগফার পড়া। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন তেনার কাছে তওবাকারী ব্যক্তিদের ব্যাপারে রব্বুল আলামিনের ঘোষণা হলো যে আল্লাহ বলেন ইস্তিগফার পড়ার বিষয়, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার পড়ো, ইন্নাহু কানা গফফারা, তিনি হলেন ক্ষমাশীল। বলুন সুবহানাল্লাহ। এর মর্ম হলো মুফাসসিরিন ইকরাম এর মর্ম বলেন যে যেই ব্যক্তি ইস্তেগফার পড়ল আর আল্লাহ ঘোষণা করলো তিনি হলেন ক্ষমাশীল, তার মানে দাঁড়ায় তিনি ওই বান্দার গুনাহগুলো মাফ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রব্বুল আলামিন ইস্তেগফার করার কারণে আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবেন কি দ্বারা? তোমরা ইস্তেগফার পড়লে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন সম্পদ দ্বারা, সন্তান দ্বারা, তোমাদের জন্য জান্নাত বাগানের ব্যবস্থা করে দেবেন আল্লাহ। কোন সুবহানাল্লাহ। আমরা এগুলোর জন্য অনেক সময় অনেক জায়গায় ছোটাছুটি করে, বাচ্চা হয় না, সন্তান হয় না, মাজারে দৌড়াই, মাজারে মান্নত করে। মান্নত করা একটা ইবাদত, বলেন মান্নত করা একটা ইবাদত। ইবাদত একমাত্র কার জন্য? বলেন ইবাদত একমাত্র কার জন্য? ওই ইবাদত যদি অন্য কোনো জায়গায়, অন্য কোনো মাজারে, অন্য কোনো যে কোনো জায়গাতে আল্লাহকে ব্যতিরেকে অন্য কোনো জায়গায় ইবাদত করে, সেটা কি হয়ে যায়? একদম শিরিক হয়ে যায়। সন্তান কোন জায়গায় চাইলে, কেমনি চাইলে আল্লাহ দিবেন সেটা স্পষ্ট করে বলে দিয়েছেন। ইস্তেগফার পড়ো, তোমাদেরকে সম্পদ সন্তান দিবেন কে? সেখানে চাওয়া বাদ দিয়ে অন্য এখানে সেখানে দৌড়ায়, অজ্ঞতার শেষ নাই। এজন্য যেখানে চাওয়া দরকার, যেভাবে চাওয়া দরকার, আমরা সেভাবে চেয়ে নিব। আসলে সময় অল্প, আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা যতটুকু আলোচনা করলাম, শুনলাম, গুনাহ মাফের জন্য যে পদ্ধতি, 1 নম্বরে তওবা, 2 নম্বরে ইস্তেগফার। গুনাহ মাফের আরও অনেক পদ্ধতি রয়েছে, আমরা এগুলো জেনে নিব। সর্বোপরি কথা হলো দুনিয়া থেকে যেন আমরা একদম গুনাহ থেকে পবিত্র হয়ে কবরে যেতে পারি, এই দৃঢ় প্রতিজ্ঞা আমাদের সকলের থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক নসিব করে বলুন আমিন। সর্বশেষ সকলের কাছ থেকে দোয়া নিয়ে আমি বিদায় নিতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন, কি করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করে দেখ, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।